আজকে কোনো ভ্লগ নয়, তোমাদের সাথে আমার মায়ের খুব শখের একটা জিনিস শেয়ার করব। দেখো, এটা একটা কাঠের মশলা রাখার বাক্স। কি সুন্দর বাক্সটা, মা এটা অনলাইন থেকে কিনেছে। এখানে দেখলাম মোট নটা বাক্স আছে কাঠের ছোট্ট ছোট্ট, যেটা একটা বড় বাক্সর ভেতরে ভরা আছে। আর এই নটা ছোট ছোট বাক্সতে একেবারে মশলা ভরেই পাঠিয়েছে ওরা। প্রথমেই দেখো দেখলাম কিছুটা জয়িত্রী দিয়েছে, আর এখানে রয়েছে বেশ কতগুলো ছোট এলাচ, সাথে রয়েছে দারচিনি। এগুলো সবই মোটামুটি ওই গরম মশলা রয়েছে। আর দেখলাম দিয়েছে স্টার অ্যানিস, এগুলো বিরিয়ানি তৈরি করতেও কাজে লাগে। মা যদি বাড়িতে বিরিয়ানি বানাতে চায় এক্সট্রা করে আর বেশি মশলা কিনতে হবে না, এখানেই মোটামুটি অনেকগুলো দিয়ে দিয়েছে। আর সাথে ছিল কিছুটা কালো সর্ষে, আর এখানে রয়েছে বেশ কতগুলো লবঙ্গ, সাথে কতগুলো শুকনো লঙ্কা, এখানে দেখো গোটা ধনে, আর আছে বড় এলাচ। এই সমস্ত মশলাগুলো কিন্তু বাক্সটার ভেতরে আগে থেকেই ভরা ছিল। বেশ ভালো লাগলো জিনিসটা, তাই ভাবলাম তোমার সাথে শেয়ার করি। সাথে ঢাকাটাও কাঁচের, ওপর থেকেই দেখা যাবে কোথায় কি মশলা রাখা আছে। তোমরা চাইলে নিতে পারো, এটা মা অ্যামাজন থেকে নিয়েছে। আর কোনো ডিটেলস লাগলে কমেন্টে জানিও।